ইমাম ত্বহাবী রহিমাহুল্লাহের আকিদায় ভুল পেয়েছেন আমাদের এই শায়েখ। আজ থেকে হাজার বছর পূর্বে যিনি আকিদাতুত ত্বহাবী লিখেছেন তার আকিদায় নাকি ভুল পেয়েছেন আমাদের এই শায়েখ। আমরা এই নাপাক নামটা মুখে নিচ্ছি না, উনি সবার আকিদায় ভুল খুঁজে পান। কয়দিন পরে এটাও বলতে পারেন, আশ্চর্য হওয়ার কিছু নেই যে অমুক সাহাবীর আকিদায় ভুল আছে, তমুক সাহাবীর আকিদায় ভুল আছে। আকিদার এই বড় শায়েখ তিনি হয়তো রসুলের আকিদায় ভুল খুঁজে পেতে পারেন, এতে শঙ্কিত হওয়ার কিছু নেই, কেননা তিনি অনেক বড় শায়েখ, অনেক বড় আকিদার শায়েখ, বাংলাদেশের সবচাইতে বড় আকিদার শায়েখ। মুসলিম উম্মার প্রত্যেকটা মানুষের কাছে আমরা যে মেসেজটা দিচ্ছি, মুতাজিলা এবং দেহবাদী অনুসারী কিংবা অন্য কোনো ভ্রান্ত দলের লোকেরা, অন্য কোনো ভ্রান্ত দলের লোকেরা কখনোই আকিদাতুত তোহাবির উপর সন্তুষ্ট হতে পারবে না, চাই তিনি সেই যুগের ভ্রান্ত কোনো দলের লোক হোক না কেন, কিংবা এই যুগের তথাকথিত আহলে হাদিস নামধারী সালাফি দাবিদার হোক না কেন। বিষয়টা একটু ভালো করে বুঝবেন। মুতাজিলা এবং দেহবাদী যারা, এরা কখনোই আকিদাতুত তোহাবি কিতাবের উপর সন্তুষ্ট হতে পারবে না, চাই সেটা সেই যুগের ভ্রান্ত কোনো দলের লোক হোক না কেন, কিংবা এই যুগের ভ্রান্ত লা মাযহাবের হোক না কেন। কেউ কখনোই সন্তুষ্ট হতে পারে নাই। ভ্রান্ত যারা, এরা কখনোই সন্তুষ্ট হতে পারে নাই আকিদাতুত তোহাবির উপরে, এখনো পারবে না, এটাই স্বাভাবিক। এ প্রসঙ্গে ইমাম তাজউদ্দিন সুবকি রাহিমাহুল্লাহ বিখ্যাত কিতাব ময়ুদুন নিয়ামের উনচল্লিশ নম্বর পৃষ্ঠায়, আল্লাহর শুকর চার মাযহাবের আকীদা এক ও অভিন্ন, তবে যারা মুতাজিলা এবং দেহবাদী অনুসারী হয়েছে এরা ছাড়া, এবং চার মাযহাবের অধিকাংশ অনুসারী হকপন্থী এবং আকিদাতুত তোহাবির আকীদা পোষণকারী, যে কিতাবকে পূর্ববর্তী ওলামায়ে কেরাম এবং পরবর্তী ওলামায়ে কেরামগণ ব্যাপকভাবে গ্রহণ করেছেন, ব্যাপকভাবে গ্রহণ করেছেন, এটা হলো আকিদাতুত তোহাবি কিতাব। আর এরা নাকি আকিদাতুত তোহাবি লেখকের আকীদার মধ্যে ভুল খুঁজে পায়, নাউজুবিল্লাহ। দর্শক, বিষয়টি আশা করি বুঝতে পেরেছেন। মুতাজিলা যারা, দেহবাদী যারা, এরা কখনোই আকিদাতুত তোহাবির উপর সন্তুষ্ট হতে পারে নাই, পূর্বেও পারে নাই, এখনো পারে নাই, কিয়ামত পর্যন্ত পারবে। ইমাম ত্বহাবীর আকীদায় ভুল খুঁজে পায়, নাউজুবিল্লাহ। তো ভুল ধরেছে কে? এই যুগের একজন লোক, এই যুগের একজন লোক যাকে বাংলার আশি পার্সেন্টের চাইতে বেশি মানুষ <laughs> তার সম্পর্কে কি মন্তব্য করে সেটা আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেন। আমরা সেই কুলাঙ্গারের নাম, আমরা সেই নাফরমানের নাম মুখে নিচ্ছি না, কারণ এই নাফাক নামটা মুখে নিতে কষ্ট লাগে, আর এই নাফাক নামটা মুখে নিতে কষ্ট লাগে, এই জন্য নিচ্ছি না। আশা করি আপনারাও নেবেন না। তবে বুঝতে পেরেছেন যে সে কে। প্রিয় দিনী ভাই বোন, আপনাদের খেদমতে আরজ, এই লা মাযহাবি, এই ফিতনাবাজদের ফিতনা থেকে নিজেকে, নিজের পরিবারকে, আত্মীয় স্বজনকে, বন্ধু বান্ধবকে, সকলকে জানিয়ে দেন, সকলকে সতর্ক করুন। আল্লাহ তাআলা সহিহ বুঝ দান করুক, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।